আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সজনে পাতার গুণেই ঔষধ খরচ কমবে। মোরিঙ্গা কোন কোন রোগ জব্দ করবে আজকের ভিডিওতে আমরা তাই জানব। সাধারণ ঝোল, তরকারি কিংবা চচ্চড়িতে সজনে ডাঁটা দেওয়ার চল থাকলেও শহরাঞ্চলে এই পাতা খাওয়ার বিশেষ রেওয়াজ নেই। কিন্তু পুষ্টিবিদেরা বলেছেন সজনের ডাঁটা বা মোরিঙ্গার ডাঁটা কিংবা ফুলের মতোই গাছের পাতাটিও সমান গুরুত্বপূর্ণ। আজকাল যেখানে মোরিঙ্গা বা সজনে পাতা পাওয়া যায় না, তারা অনলাইনে অর্ডার দিয়ে এই পাতার গুঁড়ো কিনে খাচ্ছেন। পাতা শুকিয়ে প্যাকেটজাত করা হয়। সাধারণ খাবারে সজনে ডাঁটা দেওয়ার চল থাকলেও এই পাতা খাওয়ার রেওয়াজ খুব একটা নেই। কিন্তু পুষ্টিবিদেরা বলেছেন সজনের ডাঁটা কিংবা ফুলের মতোই গাছটির পাতাও সমান গুরুত্বপূর্ণ। Protein, fibre, calcium, iron, zinc, vitamin A, vitamin C, magnesium ও পটাশিয়ামের মতো জরুরি বেশ কিছু খনিজ রয়েছে সজনে পাতায়। এখন চলুন জেনে নেই এই সজনে বা মোরিঙ্গা পাতার ঔষধি গুণাগুণ সম্পর্কে। এক, নিয়মিত সজনে পাতার গুঁড়ো খেলে সহজে ত্বকে বার্ধক্যের ছাপ পড়ে না। এই ভেষজের মধ্যে রয়েছে protein, vitamin A, C, calcium ও আয়রনের মতো খনিজ। অ্যামাইনো অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই পাতাটি ফ্রি রেডিকেলের প্রভাব থেকে শরীরকে রক্ষা করে। দুই, গ্যাস, পেট ফাঁপা, অম্বল, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা নিরাময়ে দারুণ কাজ করে সজনে পাতা। অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়িয়ে তুলতে সাহায্য করে এই পাতা। তিন, সজনে পাতার মধ্যে রয়েছে হাইপোগ্লাইসেমিক উপাদান, যা রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। যাদের ডায়াবেটিস সংক্রান্ত জটিলতার পারিবারিক ইতিহাস রয়েছে, তারা আগে থেকেই সজনে পাতার গুঁড়ো খাওয়া শুরু করতে পারেন। চার, ওটস, ফ্ল্যাক্সিড কিংবা কাঠবাদামের মতো সজনে পাতাও রক্তে খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পাঁচ, বর্ষায় নানা রকম সংক্রামক ব্যাধির প্রকোপ বাড়ে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত সজনে পাতার গুঁড়ো খেলে এই ধরনের সমস্যা অনেকটাই কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যবস্থা উন্নত করতে এবং শ্বেতরক্তকণিকা উৎপাদন বাড়িয়ে তুলতে সাহায্য করে এই ভেষজ। ছয়, হার্টকে সুরক্ষিত রাখে। হৃৎপিণ্ডকে রক্ষা করতে ও কার্ডিওভাস্কুলার সিস্টেমকে স্বাভাবিক রাখতে সাহায্য করে সজনে পাতা। খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে আনে, যা রক্তনালীগুলিকে ব্লক করতে পারে, হতে পারে হার্ট অ্যাটাকও। এই পাতাগুলো রক্তনালীগুলিকে রক্ষা করে এবং ধমনীকে প্লেক গঠনে বাধা দেয়।
সাত, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। এই পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। ত্বকের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ এবং হজমের সমস্যাগুলির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এছাড়া শরীরের কোনো অংশ থেকে রক্তপাত শুরু হলে তা বন্ধ করতে এবং ক্ষতের সংক্রমণ রোধ করতেও সাহায্য করে। আট, স্বাস্থ্যকর চোখ। সজনে পাতা ভিটামিন এ সমৃদ্ধ, যা সুস্থ চোখ, পরিষ্কার দৃষ্টিশক্তি এবং চোখের সমস্যা প্রতিরোধ করে। নয়, মজবুত হাড়ের জন্য। শক্তিশালী এবং সুস্থ হাড় সামগ্রিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। হাড়ে ব্যথা হলে নিয়মিত সজনে পাতা খাওয়া শুরু করুন। পাতায় ক্যালসিয়াম, ভিটামিন কে এবং প্রোটিন থাকায় সুস্থ হাড়ের জন্য অবদান রাখে এবং হাড় পাতলা হওয়া রোধ করে। দশ, লিভারকে সুস্থ রাখে। এই পাতায় পলিফেনলের উচ্চ ঘনত্ব রয়েছে, যা যকৃতকে যে কোনো ক্ষতির হাত থেকে রক্ষা করে। সজনে পাতা লিভারের অক্সিডেটিভ ক্ষতিকে বিপরীত করতে পারে এবং এতে প্রোটিনের মাত্রা বাড়াতে পারে। সজনে পাতা লিভারের ফাইব্রোসিস এবং ক্ষতি কমাতে পারে এবং লিভারে এনজাইমের মাত্রা বাড়াতে পারে, যাতে এটি সঠিকভাবে কাজ করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।